সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের বারোমারি মিশন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফতেমা রানী মা মরিয়ম বার্ষিক তীর্থ উৎসব 2024-এর যে আজকের 31শে অক্টোবরের বিশেষ অনুষ্ঠান, সেই বিশেষ অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকের পর্বে মূলত এই যে আমাদের ফতেমা রানীর তীর্থ স্থান যেটা রয়েছে, এই তীর্থস্থানের যে কর্মযজ্ঞগুলো আছে সেগুলো আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। আজকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিশেষ করে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের ভিতরে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীরাও রয়েছে, যেমন গারো, হাজং, কোচ প্রভৃতি, ডালু বানাই ইত্যাদি, তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। এটা একটা বলা যেতে পারে মহা সমারোহ। তো এই মহা সমারোহ আপনাদের সামনে তুলে ধরবো, এখানের আনুষ্ঠানিকতা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বারোমারি তীর্থস্থানের যে ইতিহাস, ঐতিহ্য এবং এই তীর্থস্থানটি মানুষের জীবনে, বিশেষ করে আমাদের এই পাহাড়ি জনপদ তথা বাংলাদেশের মানুষের জীবনে কেমন প্রভাব তৈরি করছে, সামগ্রিক চিত্রটাই আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব আজকের এই পর্বে। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। মিশনের গেটের কিছু প্রতিবন্ধকতা পার করার পর যখন আমরা ভেতরে প্রবেশ করলাম, শুরুতেই গারো আদিবাসীদের সমবেত নৃত্য আমাদের মুগ্ধ করল। এরপর আদিবাসীদের একটি রেলি সঙ্গীত ও নৃত্য সহযোগে সাধু লিও'র তীর্থের দিকে এগিয়ে চলল। আমাদেরও গন্তব্য যেহেতু একই, রেলির সাথে এগিয়ে চললাম আমরাও।
চার্চের সামনে প্রার্থনা শেষ করে রেনিটি যখন সাধু লিও'র তীর্থের দিকে এগোতে চাইল, বাদ সাধলেন একজন ফাদার। আমরা সে বাধা অতিক্রম করে এগিয়ে গেলাম লিও'র তীর্থের দিকে।
এই যে আমরা এখানেই আপনাদেরকে নিয়ে এসেছি। এটা দেখুন, এই যে সাধু লিওর গির্জা, বারোমারি, স্থাপিত 1982 সন। আপনাদেরকে আরেকবার বলে রাখি, এই যে মানে আপনার মিশনটা, এই মিশনটা 1982 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই দেখুন, এখানে অনেকেই আছেন বর্তমানে। এখন তো উৎসব শুরু হয়নি, যার জন্য অনেকে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, অনেক দূর দূর থেকে এসেছেন। তারা কিন্তু এখন এখানে একটু অবসর সময় যাপন করছেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু লিও সাধুর যে আশ্রমটা সেখানে গিয়েছিলাম এবং দেখালাম আপনাদের বাইরে থেকে, কিন্তু ভেতর থেকে দেখানোর এখন সুযোগ নেই। এখন লিও সাধুর ওই আশ্রমটা কিন্তু বন্ধ রয়েছে। তো এখানে আপনার এই যে সামনের দিকে আমরা যাচ্ছি, মূল মঞ্চের রাস্তা এটা। এখান থেকে আপনার যে ফতেমা রানীর যে মূল মঞ্চটা তৈরি করা হচ্ছে, সেখানে আর কি মূলত আজকের অনুষ্ঠানের যে পর্বগুলো সেগুলো দেখানো হবে। মানুষ কিন্তু এই পথ দিয়েই যাচ্ছেন। অপর সাইডে বাহিরে বাহিরে হচ্ছে গিয়ে আপনার মেলা হচ্ছে। মেলা তো বোঝেনি, মানুষের সমাগম হয়েছে এবং সেখানে প্রচুর খাবার দাবার, প্রচুর পণ্য নিয়ে এসে আমরা মেলায় যাব। তার আগে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাইছি দর্শক, এখানে কিন্তু অনেকগুলো মঞ্চ তৈরি করা হয়েছে আমরা লক্ষ্য করেছি, এবং সম্ভবত প্রতিটা মঞ্চেই এখন মানে বিকেলে ধীরে ধীরে অনুষ্ঠান শুরু হবে। আর সেই মঞ্চগুলোর সামনে যে বসার জায়গাগুলো আছে সেখানে বিভিন্ন জায়গা থেকে দেশের খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তারা, তারপর আমাদের যে ট্রাইবেল জাতিগোষ্ঠী আছে পাহাড়ি জনপদের, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের ভেতরে বিভিন্ন রকম আদিবাসী জনগোষ্ঠী রয়েছে, বিশেষ করে এই সীমান্তবর্তী অঞ্চলে গারো, হাজং, কোচ, ডালু, বানাই, মর্গান, তারা কিন্তু এখানে এসেছেন অনুষ্ঠানে মানে আপনার অংশগ্রহণ করার জন্য এবং তারা রেস্ট নিচ্ছেন। আমরা তাদের সাথে একটু কথা বলবো যে তারা কোথা থেকে কোথা থেকে এসছে এবং জানার চেষ্টা করব তাদের এই অনুষ্ঠানের অনুভূতিটা ঠিক কেমন। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা কোথা থেকে আছি?
হ্যাঁ,
আমরা ইয়ে থেকে, আমরা ঢাকা থেকে আছি।
ঢাকা থেকে এসছেন আপনারা। তো আপনারা কি পুরো পরিবার সহ এসছেন নাকি গ্রুপ ওয়াইজ আসেন আপনারা এখানে?
কেউ ফ্যামিলি নিয়ে আছে, কেউ গ্রুপ ওয়াইজ আছে, কেউ একাকে আছে, মানে যার যেরকম সুবিধা সেরকম আছে।
আচ্ছা আচ্ছা, সেভাবেই আসছে। তো এখানে কি সবাই এখন অবসর যাপন করছে?
আচ্ছা, হ্যাঁ
মানে পরবর্তীতে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
হ্যাঁ, অনুষ্ঠান নেওয়ার জন্য অংশগ্রহণ করছে, সবাই একটু ওয়েট করতেছে, কিছুক্ষণ পরে 2টার দিকেই আমাদের অনুষ্ঠানটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইবো ভাইয়া, যে এই যে 31শে অক্টোবর একটা বিশেষ দিন, এখানে ফতেমা রানীর তীর্থ উৎসবে অনুষ্ঠাপন উদযাপন হয়, তো এই দিনটা নিয়ে আপনাদের অনুভূতিটা ঠিক কেমন?
এই দিনটা নিয়ে সবাই সারা বছর একটা আগ্রহ থাকে, সবাই এটা আসে, আসার জন্য চেষ্টা করে। আর অনেকে মনে করে মানসিক থাকে, মানত থাকে।
আচ্ছা,
এই তখন এটা এই মানতটা পূর্ণ করার জন্য অনেক চলে আসে, এখানে আসে।
এখানে আসেন এবং তারা তাদের মানতটা পূরণ।
হ্যাঁ, মা মারিয়ার নামে একটা মানত করে থাকে, যে অনেকে মানতটা পরিপূর্ণ হইলো বা তার মনের যে বাসনা সে পূর্ণ হওয়ার পরে তারা সেই মানতটা দিতে আসে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আচ্ছা আচ্ছা।
र
এরপর আমরা যখন মূল মঞ্চ ফতেমা রানী মা মারিয়ার সুউচ্চ ভাস্কর্যের দিকে এগিয়ে চললাম, তখন আমার মনে হলো যীশুখ্রিস্টের জীবনের ঘটনাসমূহের আদলে 4 কিলোমিটার পথ জুড়ে পাহাড়ের চূড়ায় যে 14টি ক্রুশ নির্মিত হয়েছে সেগুলো দেখানো না হলে এই ভ্রমণ অসম্পূর্ণ থাকে। তাই উত্তরে বিস্তৃত মেঘালয়ের পাহাড়ের মনোরম পরিবেশ আর ক্রুশ দেখার জন্য এগিয়ে গেলাম পাহাড়ের সিঁড়ি বেয়ে।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और ना।
বন্ধুরা, আজকে তো এখানে মানে আপনার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা হচ্ছে মা ফতেমা রানীর যে জন্ম তিথি, সেই তিথি উপলক্ষে অনুষ্ঠান। কিন্তু এই চার্চ শুধু এই অনুষ্ঠান নির্ভরই নয়, এটা একটা বাৎসরিক অনুষ্ঠান, কিন্তু সামগ্রিকভাবে এই চার্চে সারা বছর ভর নানান কর্মযজ্ঞ চলতে থাকে। যেমন স্বাস্থ্য সেবা, তারা কিন্তু এখানে মানে হাসপাতাল আছে, এখানে বিভিন্ন রকম চিকিৎসা সেবা কিন্তু সেখানে সবাই নেয়। বিশেষ করে আমাদের এই জনপদে যারা মানে সাপের কামড়ে আক্রান্ত হন, তারা কিন্তু ম্যাক্সিমামই এই চার্চে আসেন এখানে সেবা নিতে। আরেকটা কথা দর্শক, এখানে সাংস্কৃতিক যে পরিবেশটা, এখানে প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং মানুষের যে এক্সট্রা কারিকুলাম, যে গান, তারপরে নাচ, হ্যাঁ, তা এগুলো ছবি আঁকা, সেগুলো চলতে থাকে। আরেকটা কথা দর্শক, এখানে আপনার শিক্ষা ব্যবস্থা রয়েছে, মিশনারি যে শিক্ষা, সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু নিয়ে চলেছেন আমাদের এই এখানকার যে বিশেষ করে সীমান্তবর্তী যারা উপজাতি রয়েছেন, গারো, হাজং, কোচ প্রভৃতি আদিবাসীরা এবং যারা খ্রিস্টান ধর্মাবলম্বী, তারা কিন্তু এখান থেকে উচ্চতর শিক্ষা অর্জন করছেন এই ফতেমা রানীর চার্চ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা মূল ফটক রয়েছে, এই ফটকে আমরা একটু যাব, এইখানকার যে ভাস্কর্য আছে, যে মানে মন্দিরটা আছে কিংবা গির্জাটা আছে, সেটা একটু আপনাদেরকে দেখাবো। আসুন আমরাও যাই, আমরাও একটু এই উৎসবে অংশগ্রহণের যে অনুভূতি, সেই অনুভূতিটাকে উপভোগ করি। বন্ধুরা, এটা কিন্তু আপনার মা ফতেমা রানীর যে প্রার্থনা গৃহ, সেই গৃহ। এখানে মানুষ প্রার্থনা করতে আসেন। এখানে আসলে আসলে একটা শীতল অনুভূতি এবং চমৎকার একটা শান্ত পরিবেশ। দেখুন অনেকেই এখানে প্রার্থনা করছে। পরিবেশটা অত্যন্ত মনোরম এবং সুন্দর। এই যে দেখুন, এখানে যীশু খ্রিস্টর একটি ভাস্কর্য রয়েছে, আর তার পাশেই রয়েছে মা ফতেমা রানী মারিয়ার ভাস্কর্য, চমৎকার। এই যে দেখুন, তো এই হচ্ছে আপনার মূল মঞ্চ, যেটাকে ফতেমা রানী মঞ্চ বলে আজকে এখানে বিশেষ দিনে বিভিন্নভাবে সাজানো হয়েছে। প্রচুর মানুষ এখানে। আসুন, আমরা অ্যাকচুয়াল এখানে যারা এসছেন বিভিন্ন লোকের কাছ থেকে মতামত জানছি। আমরা আরো কিছু মানুষের কাছ থেকে তাদের অনুভূতি জানবো আজকের অনুষ্ঠানের। এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে এখানে যারা আছেন এবং তাদের বর্তমানে অনুষ্ঠান শুরু হওয়ার আগের মুহূর্তের অনুভূতিটা ঠিক কেমন সেটা। তো আসুন দেখি কার সাথে কথা বলা যায়। দিদিরা কোথা থেকে এসছেন?
দুবরা হালুয়াঘাট।
ধোবাউড়া থেকে এসছেন। আচ্ছা আচ্ছা, সকালেই এসছেন এখানে। অনুষ্ঠানটা কখন শুরু হবে দিদি?
4টার দিকে।
মানে 4টের থেকে এখানে অনুষ্ঠান শুরু হবে। আচ্ছা আচ্ছা, প্রতি বছরই আসেন আপনারা?
আর প্রতি বছরই।
আচ্ছা আচ্ছা, আপনারা কি হাজং নাকি
না, আমরা খ্রিস্টান।
মানে খ্রিস্টান তো সবাই, কিন্তু তার মধ্যে হাজং আছে, গারো, গারো গারো বলে মাতৃ, তাই তো?
মান্দি।
আচ্ছা আচ্ছা, তো এখানে মানে আপনারা যে আসেন কি কারণে আসেন প্রতি বছর?
ধর্ম করতে।
ও আচ্ছা, ফতেমা রানীর কাছে প্রার্থনা করতে আসেন, তাই তো? মনের আশা কি পূর্ণ হয়? হয় না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, এখানে কিন্তু মা ফতেমা রানীর আর একটা মূর্তি ওখানে রয়েছে, মূর্তি বা ভাস্কর্য। আমরা লক্ষ্য করেছি ওখানেও অনেকে প্রার্থনা করেন এই যে এখানে। আর ফতেমা রানীর যে মূল ভাস্কর্য, যেখানে সবাই প্রার্থনা করার জন্য বসে আছে, এই যে মূল মঞ্চের সেই ভাস্কর্য ওই যে ওখানে। আপনাদের অবশ্যই মা ফতেমা রানীর ভাস্কর্যকে দর্শন করাবো এবং আমরা নিজেরাও ধন্য হব দর্শন করে। আসুন আমরা আরো কিছু কিছু মানুষের অনুভূতি জানি আজকের এই অনুষ্ঠানে তাদের আসার মূল উদ্দেশ্যটা কি। দাদি, কোথা থেকে এসেছেন আপনারা? আপনাদের বাসা কোথায়?
হ, আমরা বাসা একেবারে দূরা, অনেক দূর।
অনেক দূর।
হ্যাঁ,
নাম কি জায়গার?
মনসাপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সকাল থেকে এসেছেন?
হ্যাঁ,
নাস্তা খাওয়া দাওয়া হয়েছে?
এখনো খাওয়া হয় নাই।
এখনো খাওয়া হয় নাই?
না।
প্রার্থনার জন্য অপেক্ষা করছেন?
না, ভাত আছে হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, বললাম যে মায়ের কাছে প্রার্থনা করার জন্য অপেক্ষা করছেন।
হ্যাঁ
এখানে মানে আপনারা রেস্ট নিচ্ছেন আর কি, অবসর যাপন করছেন, তাই তো?
হ্যাঁ,
কতজন এসেছেন আপনারা?
আমরা এই।
5-6 জন। আচ্ছা আচ্ছা, মানে সব পরিবার সহ এসেছেন না? আচ্ছা আচ্ছা। আপনারা কি গারো? গারো, তাই না? এখানে গারোরাই কি বেশি? গারোরাই বেশি, তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অনেকের অনুভূতি জানলাম আজকে এখানে অনুষ্ঠানে, তাদের অংশগ্রহণের কারণ জানলাম। সবাই কিন্তু মা ফতেমা রানীর যে এখানে ভাস্কর্য আছে কিংবা মূর্তি আছে, সেখানে সবাই প্রার্থনা করার জন্য এসেছেন। তো আসুন আমরাও একটু মা ফতেমা রানীর যে ভাস্কর্য আছে সেটাকে দর্শন করে আসি, আমরাও একটু প্রার্থনা করে আসি যাতে আমাদেরও মনোবাসনা পূর্ণ হয়। এখানেও কিন্তু আপনাদেরকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, কারণ এটা আপনার পাহাড়ের ঢালে কিন্তু এই ভাস্কর্যটা তৈরি করা হয়েছে। এখানে সবাই জুতো রেখে যাচ্ছে, আমরাও জুতো রেখে যাই আলী ভাই। আর এই যে এখানে সবাই প্রার্থনা করছে, দেখুন মা ফতেমা রানীর যে ভাস্কর্য তার সামনে দাঁড়িয়ে এই দেখুন বহু মানুষ তাদের বিভিন্ন রকমের স্বপ্ন, ইচ্ছা, অনুভূতি সেটাকে কিন্তু তারা মায়ের কাছে প্রার্থনা করে তাদের চাওয়া পাওয়া সবকিছু জানাচ্ছেন। এই যে দেখুন দর্শক, আমরা লক্ষ্য করছি যে এখানে যারা প্রার্থনারত তারা অধিকাংশই আপনার মায়ের পাকে ছুঁয়ে তার কাছে বিভিন্নভাবে তাদের নিজের মনোবাসনার কথা বলছে কিংবা ক্ষমা প্রার্থনা করছে। আর এই জায়গার পরিবেশটা অত্যন্ত সুন্দর। এই দেখুন, ভাস্কর্যটাও কিন্তু অনেক সুন্দর এবং এই ভাস্কর্যটাকে নির্মাণ করা হয়েছে মূলত পর্তুগিজের যে মা ফতেমা রানীর চার্চ আছে কিংবা মিশন আছে কিংবা তীর্থস্থান আছে তার আদলে। এখান থেকেও অনেক মানুষ আসে। এই যে এদিক থেকে এই যে পাহাড়ের ঢাল দিয়ে মানুষ কিন্তু বিভিন্নভাবে এই জায়গায় আসে প্রার্থনা করতে এবং তারা প্রার্থনা করে ধীরে ধীরে যে যার মতো আবার নতুন করে এখন বর্তমানে বিশ্রামে আছে, পরবর্তীতে এখানে যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানে কিন্তু অনেকেই অংশগ্রহণ করবেন। দাদা, কোথা থেকে এসেছেন?
আমি বালুকচোরা মিশন।
বালকচূড়া মিশন থেকে এসেছেন আজকের এই অনুষ্ঠানে আর কি অংশগ্রহণের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো মায়ের কাছে তো প্রার্থনা করলেন, কি চাইলেন মায়ের কাছে,
আমার যে মনের অনেক উদ্দেশ্য আছে, ওই উদ্দেশ্য আমি
কিরকম উদ্দেশ্যগুলো, মানে
আমার বিভিন্ন আমার পরিবারের জন্য, মা বাবার জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, হ্যাঁ, মঙ্গল ভালো থাকার জন্য।
সবার জন্য মঙ্গল কামনা করলেন, ভালো থাকার জন্য প্রার্থনা করলেন, তাই তো? আচ্ছা দাদা, ধন্যবাদ। তারপরে এখন অনুভূতিটা কেমন লাগছে?
ভালোই।
ভালোই লাগছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। বন্ধুরা, এখানকার যে আনুষ্ঠানিকতা সেটা কিন্তু চলতেই থাকবে আজকে এবং আগামীকালকেও এইখানকার আনুষ্ঠানিকতা চলবে। এখানে সংস্কৃতি অনুষ্ঠান এবং ধর্মের বিভিন্ন প্রার্থনা সবকিছুই হবে। আজকে প্রায় রাত 8টা পর্যন্ত এখানে চলতে থাকবে। তো এই উৎসবকে ঘিরে দর্শক এখানে একটা মেলাও বসেছে। তো আমরা যেহেতু এখানকার পর্বের বিভিন্ন অনুষ্ঠানাদি দেখলাম, জানলাম, বোঝার চেষ্টা করলাম, চলুন এবার একটুখানি মেলায় যাই এবং মেলায় গিয়ে দেখি যে সেখানে কি ধরনের পণ্য এসেছে এবং সেখানকার খাওয়া দাওয়া বিপণন কেমন চলছে। নাকি আলী ভাই?
আমরা এখন মেলায় প্রবেশ করছি। এখানে আমরা দেখেছি যে বিভিন্ন রকমের হস্তশিল্প, নানান রকমের খাবার দাবার প্রভৃতি বিষয়াদি এখানে বিকিকিনি চলছে এবং যারা ওখানে প্রার্থনারত আছেন তারা তো আছেনই, এখানেও প্রচুর মানুষ এই মেলাকে কেন্দ্র করে এসেছেন এবং এখানে তারা তাদের বিভিন্ন পছন্দের পণ্য ক্রয় করছেন এবং মানে খাবার দাবার খাচ্ছেন। ওইদিকে খাবার দাবার রয়েছে, এদিকে দেখুন অনেক রকমের পণ্য, দেখুন নানান রকমের আপনার পুঁথির মালা প্রভৃতি এখানে বিক্রয় হচ্ছে। এবং এখানে আমরা লক্ষ্য করছি যে এই যে ফতেমা রানীর যে মাটির যে মূর্তিগুলো রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে। আসলে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এই যে এইদিকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পণ্যগুলো পাওয়া যাচ্ছে সেগুলো ম্যাক্সিমামই মনে করেন আপনার এই তীর্থস্থানকে কেন্দ্র করে যে সমস্ত আপনার পুঁথির মালা, তারপরে মূর্তি, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাইবেল এবং আরও অন্যান্য মানে ভক্তিমূলক যে সমস্ত বই আছে সেগুলো, এবং তাছাড়া এখানে ছবি রয়েছে। আরও এদিকে দেখুন আরও প্রচুর পণ্য রয়েছে এবং বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত রকমের পণ্য কিন্তু এই মেলায় আপনারা আসলে পরে পাবেন। এখানে আরও দেখতে পাচ্ছি প্রভৃতি সাধারণ পোশাকও রয়েছে এবং দেখুন নানান রকম ব্যাগ ইত্যাদি, মানে বিভিন্ন রকম পণ্য, একটা মেলায় যত রকমের পণ্য থাকে সবই কিন্তু এখানে রয়েছে। এখানে যারা এসছেন এই বিশেষ করে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে, তারা কিন্তু এখানে পণ্য ক্রয় করছেন এবং খাওয়া দাওয়া করছেন। আসুন আরও ঘুরে ঘুরে দেখাই। এবং শুধুমাত্র এখানেই নয়, এর বাইরেও মানে এই যে দেখুন এদিকেও একটা গলি রয়েছে, এখানেও কিন্তু একই ধরনের পোশাক পরিচ্ছদ বিক্রি মানে বেচাকেনা চলছে, ক্রয় করা হচ্ছে। বাইরে রাস্তায়ও কিন্তু রয়েছে অনেক রকমের পণ্য। আসেন আমরা এদিক থেকে যাই। দর্শক, আমরা কিন্তু মেলার থেকে বাইরে প্রবেশ করছি। ইভেন এখানে কিন্তু শুধুমাত্র এইখানেই মেলা হচ্ছে না, বাইরেও কিন্তু প্রচুর পরিমাণে পণ্যের দোকান আছে এবং সেখানে খাবার দাবার সহ বিভিন্ন রকম মনোহারি যে পণ্য সেগুলো কিন্তু বিকিকিনি চলছে। আর এই মেলায় অংশগ্রহণ করছে যারা, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে যারা, তারা কিন্তু তাদের পছন্দ মতো দেখুন কত সুন্দর সুন্দর বেলুন, বাচ্চাদের খেলনা সবকিছু তারা এখান থেকে ক্রয় করছেন। আর এই যে মেলাটা দর্শক, এটা কিন্তু মানে কোনো ধর্মীয় উৎসব বলা যায় না, এটা একটা এমনই উৎসব যেখানে কিন্তু সকল ধর্মের মানুষের অংশগ্রহণ রয়েছে। ইভেন এখানে যারা বিকিকিনি করছে তাদের ভেতরে অনেকেই কিন্তু বাঙালি মুসলমান রয়েছে। তো এই অনুষ্ঠানটা মানে একটা কোনো ধর্মীয় অনুষ্ঠানের পর্যায়ে নেই, এটা আমাদের একটা সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। কারণ এখানে সকল ধর্মের মানুষের যে আনাগোনা এবং তাদের যে উপস্থিতি, এই অনুষ্ঠানটাকে আরও উচ্চতর থেকে আরও উচ্চতায় নিয়ে গেছে এবং এটা একটা আমাদের সংস্কৃতি তো রয়েছেই, তার সাথে ঐতিহ্যেরও অংশ হয়ে উঠেছে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখলাম আজকের এই অনুষ্ঠান, বিশেষ করে মা ফতেমা রানীর যে তীর্থস্থানের যে তার জন্মতিথি উপলক্ষে বারোমারি মিশনে আয়োজিত যে বিশাল জনসমারোহ কিংবা ধর্মীয় অনুষ্ঠান বলতে পারেন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে পারেন, ইভেন এটাকে একটা সামগ্রিক আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী অনুষ্ঠান বলতে পারেন, সেই অনুষ্ঠানটিকে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। প্রত্যাশা করি আজকের আমাদের এই পর্বটি আপনাদের অনেক ভালো লাগবে, নাকি আলী ভাই? আর আলী ভাই কিন্তু মেলায় এসে একটা পণ্য কিনে ফেলেছে। কি কিনেছেন আলী ভাই?
3 কোয়ার্টার।
3 কোয়ার্টার। আচ্ছা আচ্ছা, আলী ভাই 3 কোয়ার্টার কিনেছে। যাই হোক, আমরা দর্শক আপনাদের সামনে সম্পূর্ণ অনুষ্ঠানটাকে উপস্থাপন করার চেষ্টা করেছি। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাদেরকে কি বলবো সমর্থন করবেন। আর কেমন আপনাদের লাগলো সম্পূর্ণ ভিডিওটা সেটা আপনারা যদি কমেন্টসের মধ্যে জানিয়ে দেন তাহলে কিন্তু আমরা আরও বেশি অনুপ্রাণিত হই। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের অনুরোধ দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে কিন্তু এরকম চমৎকার চমৎকার ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ যে সমস্ত বিষয়াদি আছে সেসব নিয়ে ডকুমেন্টারি তৈরি করে থাকি। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম, শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।